সীমান্ত সুরক্ষার পাশাপাশি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী সামাজিক কর্মসূচিতেও এগিয়ে এলো। ছোট সুরমা হাই স্কুল মাঠে 105 নং বিএসএফ ব্যাটালিয়নের উদ্যোগে স্বাস্থ্য শিবির ও জনসম্পর্ক অভিযান অনুষ্ঠিত হয়।
শনিবার কমলপুরে ভারত বাংলাদেশ সীমান্তের ছোট সুরমা হাইস্কুল মাঠে 105 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের উদ্যোগে স্বাস্থ্য শিবির ও জনসম্পর্ক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না দাস পাল, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ভানুপ্রতাপ লোধি, দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির প্রাক্তন চেয়ারম্যান শম্পা দাস, বিএসএফ এর ডিআইজি রাজীব ভট্টাচার্য, ব্যাটালিয়নের চিকিৎসক ডক্টর সঞ্জীব, 105 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের কমান্ডেন্ট হিমাংশু চৌধুরী, ব্যাটালিয়নের চিকিৎসক second commandant Malesh Yadav, deputy commandant Dara Singh প্রমুখ। এদিন স্কুল মাঠে প্রীতি ফুটবল ম্যাচ, ভলিবল ম্যাচ আয়োজন করা হয়। 105 নম্বর বিএসএফ ব্যাটালিয়নের উদ্যোগে দুজন 100% দিব্যাঙ্গকে চলাচল করার জন্য 3 চাকার সাইকেল এবং 4 জন বেনিফিশিয়ারি মহিলাকে সেলাই মেশিন প্রদান করা হয়। তাছাড়া ছোট সুরমা সহ সীমান্ত গ্রামগুলির ছেলে মেয়েদের জন্য খেলাধুলার সরঞ্জাম প্রদান করা হয়।
এই এলাকার যেহেতু বর্ডার এলাকা, সেই এলাকার যে আমাদের দিব্যাঙ্গ যারা রয়েছেন, ভাই বোনেরা রয়েছেন, ওনাদের জন্য ওনারা অনেক সাজ সরঞ্জাম দিয়ে আজকে ওনারা ওদের সাহায্যের হাত এগিয়ে এসেছেন। সঙ্গে অনেক যারা কর্ম উন্নয়নের ক্ষেত্রে এগিয়ে রয়েছেন, আমাদের এই এলাকার অনেক যুবক যুবতীরা রয়েছেন যারা, তাদের জন্য বিভিন্ন রকমের পরিকল্পনা গ্রহণ করেছেন ওনারা।
हम इस मेडिकल कैंप कर रहे हैं, जहाँ हम जो भी लोकल पॉपुलेशन की जो जो भी लोकल डिजीज़ेस हैं, जैसे स्किन इन्फेक्शन हो गया, और जनरली लोगों को यहाँ बैक पेन की तकलीफ़ ज़्यादा है, और भी जो भी सीजनल प्रॉब्लम है, किसी को फीवर है, चाहे मलेरिया टेस्टिंग भी हम कर रहे हैं, उसका शुगर की, बीपी की, वो सारी हम दवाइयाँ यहाँ दे रहे हैं।